আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। তো দেখেন, আজকে হচ্ছে আমার মুরগির বয়স চলতেছে 14 দিন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ আছে। তো এটা হচ্ছে আমার চতুর্থ ব্যাচ চলতেছে। এইখানে হচ্ছে আমি 800 ব্রয়লারের বাচ্চা আনছি। আগের যে তিনটে ব্যাচ গেছে, প্রথম ব্যাচে হচ্ছে টাইগার মুরগি আনছিলাম, তারপরে হচ্ছে সোনালি আনছি, তারপরে আবার সোনালি আনছি, 1500 গত ব্যাচে ছিল। তো এই ব্যাচটা হচ্ছে আমি 800 ব্রয়লারের বাচ্চা আনছি। তো দেখতেছি মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো আছে এখন পর্যন্ত। তো বর্তমানে হচ্ছে আমাশার ডোজটা করতেছি, 12 দিন বয়স থেকে হচ্ছে আমাশার ডোজটা চালাইতেছি। আমাশার ডোজে হচ্ছে আমি অ্যাম্পল ইপি এবং নিউ এক্সিট 70 পেট এবং সাথে হচ্ছে অরিগো প্লাস এবং নিউট্রিপ্লেক্স, এই চারটা ওষুধ ব্যবহার করতেছি। তো আমাদের এইদিকে হচ্ছে বৃষ্টি নামছে, যার কারণে ওয়েদারটা ঠান্ডা। এই কারণে হচ্ছে ফার্মের যে পর্দাগুলো আছে এগুলো উঠাই রাখছি। দেখেন পুরো সাইডটাই ঘেরা আছে এবং রাতের বেলা লাল যে লাইটগুলো আছে এগুলো দিছি, 600 ওয়াটের মতো দিছিলাম, কারণ রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা পড়ছে, যার কারণে হচ্ছে এখনও রাতের বেলা লাল লাইটগুলো দিতে হচ্ছে। তো আমি হচ্ছে ফার্মটাকে দুই ভাগে ভাগ করছি, দেখাই আপনাদের সাথে। দেখেন অর্ধেক সাইডে হচ্ছে বাচ্চাকে রাখছি আর ওই সাইডটা ফাঁকা আছে। মূলত আমি যখন বোর্ডিং করছিলাম, বোর্ডিং শেষে হচ্ছে এই সাইডে বাচ্চাটা নামাইছিলাম, আগে মাচায় দিছি এই সাইডে। তো এখানে 4-5 দিন ছিল, থাকার পরে দেখলাম যে এইদিকে লেটার অনেক মাখাই গেছে। তো যার কারণে হচ্ছে দেখলাম যে ওই সাইডে যেহেতু জায়গা ফাঁকা আছে, তো ওই দিকে 5-7 দিন রাখি এবং ততদিনে এই সাইডের যে লিটারগুলো আছে এগুলো শুকাই যাবে। তো আমি এই সাইড দিয়ে কিছুটা ধুয়েও পরিষ্কার করে দিছি। দেখেন এই সাইড দিয়ে হচ্ছে কিছুটা ধুইছি, পানি মাইরে দিছি এবং এখন অন্য সাইডে বাচ্চাগুলো রাখছি, যাতে এই সাইডের লেটারটা পরিষ্কার হইলে যখন আমি জায়গা বড় করব সেই ক্ষেত্রে ভালো হবে। তো বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারে আপনারা চেষ্টা করবেন সব সময় যে মুরগির বারবার যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কেননা দিনের বেলা গরম থাকে, আবার রাত্রেবেলা যায় ঠান্ডা পড়ে। এই ওয়েদারে হচ্ছে মূলত মুরগি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়।
তো আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক আইডি, ফেসবুক যে পেজ আছে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজে ফলো দিবেন। তো সকলের কাছে দোয়ার দরখাস্ত, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা যারা আমার মতো খামারি ভাই আছেন, আল্লাহ যেন তাদের ব্যবসায় বারাকা দান করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।